নমস্কার, স্বাদ কথার নতুন আরও একটি রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো রুই মাছের মাথার খুব সাধারণ একটি রেসিপি, কিন্তু অসাধারণ খেতে হয়। আর এই রুই মাছের মাথা আমরা বিভিন্ন রকমের রেসিপি বানিয়ে বিভিন্নভাবে খেয়েছি, কিন্তু সবথেকে বেশি মাথার ক্ষেত্রে আমরা যেটা করি, মাছের ঝোলের মধ্যেই ভেজে মাথাগুলো দিয়ে দিই। বেশিরভাগ ক্ষেত্রে বেশিরভাগ বাড়িতে তাই হয়। কিন্তু আজকে সেই মাথাগুলোকেই আমি একদম আলাদাভাবে রান্না করব একটু ভিন্ন পদ্ধতিতে, আর খেতে যে কি দুর্দান্ত সে তো তোমরা রেসিপি শেষে দেখলেই বুঝতে পারবে। তো মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এরপর তাতে আমি লবণ পরিমাণ মতো এবং হলুদ পরিমাণ মতো দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এইদিকে গ্যাসের ওপর আমি আগে থেকেই কড়াই বসিয়ে তাতে ভালো মতো তেল গরম করে রেখেছিলাম। লবণ হলুদ মাখানো মাছের মাথাগুলোকে একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দিলাম। একটু ভালো মতো খেয়াল করলেই দেখতে পাবেন মাছের মাথাগুলো কিন্তু আমি অনেকটা তেলে ভাজছি। মাছের মাথাগুলো কিন্তু অর্ধেকটা মতো তেলের মধ্যে ডুবে রয়েছে। গ্যাস মিডিয়াম টু লোতে রেখে একটু সময় নিয়ে আস্তে ধীরে মাছের মাথাগুলোকে ভালো মতো ভেজে নিতে হবে, যাতে ভেতর পর্যন্ত খুব ভালোভাবে ভাজা হয়। না হলে ঝোল যত ভালো করেই রান্না করি না কেন, মাছের মাথার আষ্টে গন্ধে খেতে রান্নাটা একদমই ভালো লাগবে না। তাই একটু সময় নিয়ে ধীরে সুস্থে মাছের মাথাগুলোকে ভেজে নিতে হবে। তো দেখুন, মাছগুলোকে ভেজে উঠিয়ে নিয়েছি, আর তারপর কিন্তু আমি তেলটা অনেকটাই কমিয়ে রেখেছি। যতটুকু আমার প্রয়োজন ততটুকু তেল আমি নিয়ে নিয়েছি। তার মধ্যে শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিলাম। এরপর দিয়ে দিচ্ছি বেটে নেওয়া মশলা। এর মধ্যে রয়েছে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, সব কিছু একসঙ্গে আমি বেটে নিয়েছি। একটু নেড়েচেড়ে নেওয়ার পর দিয়ে দিলাম টমেটো পেস্ট, আর তারপর দিয়ে দিলাম গুঁড়ো মশলা, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, ধনের গুঁড়ো, আর দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো। সব কিছু দিয়ে ভালো করে এবার কষিয়ে নেব। একটু জলও দিয়ে নিলাম। এবার সময় ধরে গ্যাস মিডিয়াম টু লোতে রেখে মোটামুটি 3 মিনিট ধরে আমি কষিয়ে নিয়েছি। দেখুন, খুব সুন্দর কষানো হয়েছে, মশলার গা থেকে তেল ছেড়ে এসেছে। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। একটু ভালো মতো নেড়ে চেড়ে নিয়ে এইবারে ঢাকা দিয়ে গ্যাস মিডিয়াম টু লোতে রেখে 2 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এরপর ভেজে উঠিয়ে রাখা মাছের মাথাগুলোকে একটা একটা করে খুব সাবধানে ঝোলের ওপর ছেড়ে দিলাম। এরপর একটু হালকার উপর নেড়ে চেড়ে নিয়ে আবারও আমি ঢাকা দিয়ে দিলাম গ্যাস মিডিয়াম টু লোতে রেখে 3 মিনিটের জন্য। এরপর দেখুন ঝোলটা কত সুন্দর টকবকিয়ে ফুটছে আর কী দারুণ কালার এসেছে। তো মাছের ঝোলটা একদম রেডি। এবারে আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে একটু গরম মশলার গুঁড়ো স্বাদ বাড়ানোর জন্য। ব্যাস, একদম তৈরি রুই মাছের মাথার রেসিপি।
আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আপনাদের কাছে অনুরোধ রইল আমার একান্তই যে আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে ঠিক আমি যেভাবে বানালাম ঠিক এই পদ্ধতিতে বানিয়ে গরম গরম ভাতে অবশ্যই ট্রাই করবেন। আর আজকের এই রেসিপি ভালো লাগলে আমার ভিডিওটিতে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর খুব ভালো লাগলে একটি শেয়ার আশা রাখছি। চলুন আজকের মতো টাটা।